আঙ্গর দাদা তো ফুটবল খেলতো প্রতি ম্যাচে পাই ত্রিশটা চল্লিশ টাই গোল কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না আমার দাদা খেলতো ক্রিকেট বল লুয়ার ব্যাট দিয়ে বলে বাড়ি মারতো লুয়ার ব্যাট বইটা দিত এ বন্ধু বাংলাদেশ তো আজকাল যে হারাম দাদার একটা ম্যাচ জিতা পায় না বাদদাসি এগুলারে কামারা দুই দিন পরে তো এগুলা গুহালে ভাত খাইবো এই যে খামারটা দিতে না ও একটা রে কামলা রাখ পাবিনো আই তুই কি হুনাইলি রে হ্যাঁ খেল খেল চাঙ্গর দাদারা এই রকম বড় ক্রিকেট বল আছে তিন জনে মিল আমারছে দাদা এর লাইব্রেরি মারছে সীমা পার হইয়া আর দুই গ্রাম পার হয়ে গেছে গা আর ও রে খেল খেলে শেষ কই আছে রে তোর দাদা টিকেট খেলতো আঙ্গর দাদা তো ফুটবল খেলতো প্রতি ম্যাচে পাই 30টা গইলো গইলইতো কিন্তু আঙ্গর দাদির লগে পাইতো না না মানে আমার দাদি লোক খেলে পাইছে না আমার দাদি একটা খেলোয়াড় আছি এদু বলে বিশ ত্রিশ জনের লোক খেলতো কি শুনাইলি রে হ্যাঁ না না আমি এই হারান যা কথা কই এরা কোন ধরনের ক্রিকেট খেলে এটা খেল খেলে বাড়ি মারে তো সীমা মায় বার না পায়না আরে সীমা মা না সীমা না দাদা খেলতো বল মেসি বলে আমার দাদার লগে পাঁচ দি একটা না ছয় মাস দৌড় পারছে তাও দাদার একটা পুরা ধরার পাইছে না এডা তুই কি শুনাইলি রে हां তোর দাদা খেলতো ফুটবল আমার দাদা খেলতো ক্রিকেট বল লু আর ব্যাট দিয়ে বাড়ি মারতো লু আর ব্যাট বইট্টা লৈতোগা কি কস তোর দাদা ইদম প্লেয়ার আছি আংগো দাদা বড়া খেলু আর আছিল একবার একটা শট মারছে বল ওবা দে বল যা স্টেডিয়ামের গ্যালারি বাইংগে আছিল হ্যাঁ তাহলে তোর দাদা তো দাদিনাকে পাইল নাকি বুঝি না দাদা তো বহুত বড় বড় স্টেডিয়ামে খেলছে কিন্তু দাদির স্টেডিয়ামে সীমানা খুঁজে পাইছে না বেড়া বড় আছিল মনে হয় ওই কথাটাই দাদা যেহেতু বিশাল খেলোয়াড় আছেন আমি তো দাদার নাতিন কিছুটা শিখছি এই ইংল্যান্ড খেলা হয় না অন্য আমারে লয়ে যায় খেপ খেলবার লাগে আর ইংল্যান্ডের সরকার না ছোটখাটো খেলা হইলে আমারে ডাক দেওয়া খেলা শুরুই করে না ওই খেলাটাই খেলি আমি হ্যাঁ দাদা আমার যাইতে সময় শিখাই হয়ে গেছে কইলো না দেখ আমি তো বেড়া খেলোয়াড় ছিলাম তোর তো ওন লাগবো পরে আমি মুডামুডি হন বালাই केली ওই যে আম্বাপির বদলে ওই দিনা ফাইনাল খেলাটা আমারে তুলবা সাইছিল হ্যাঁ আমার তো না ও বিরাট কোহলি আছে না আর আপ পাকিস্তানের যে রশিদ খান আছে এরা বুদ্ধিবার আমার শুনে আমি আবার শিখাই দিয়ে মালে মানে बाउंड्री ইবকি মানে 6 ছক্কা আইব ওলা পরামর্শ দি এ শ্বাস করে আছে রে আর মনে করি যে এই সামনে মাসে বিসিবি টি বি আমারে ডাকছে

তো দাদা জীবন এই রাখে খেললা দেখছে আইরা বড় বড় গপ্প মারাইতাছ যাইতাছ এই বন্ধু এগুলা বলতে না আমরা যাই না এগুলা লাগে আঙ্গুর বন্ধু না হ্যাঁ আমরা যে খেল খেলছি আঙ্গ দাদারাও খেলছি আমরা না বাংলাদেশ ক্রিকেট খেলা ফুটবল খেলা পরিবর্তন ঘটাইবা হ্যাঁ আমরা দাদা আছিল খেলুয়া